এখন হচ্ছে ভোর সকাল 6:30। আমি কারওয়ান বাজারের দিকে চলে আসছি হাঁটতে হাঁটতে সকাল সকাল। মানে কারওয়ান বাজারের যে সকালের যে পরিবেশ ওইটা দেখার জন্য আসা আপনাদেরকে সাথে নিয়ে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমার বাসা কিন্তু কারওয়ান বাজার থেকে খুব বেশি দূরে না। তো রাতে ভাবলাম যে সকালে একটা মানে সকালে কিছু মানে মাছ কিনতে হবে, মানে অল্প কিছু মাছ কিনতে হবে, যার ফলে এদিকে আসা। তো ভাবছিলাম যে অন্যদিকে যাব, মানে সকালে হাঁটাহাঁটি করতে ধানমন্ডি লেকের দিকে যাব। পরে চিন্তা করলাম যে না, ধানমন্ডি লেকে আজকে না যাই, আজকে কারওয়ান বাজারে যাই আপনাদেরকে সাথে নিয়ে। তো ওই যে পেট্রো বাংলার সামনে আমি, আর এই পেট্রো বাংলা থেকে একটু আগে গেলেই হাতের বায়ে একটা মাছের বাজার বসে, আমি যেটা জানি, মানে রেলগেটের আগে। আর রেলগেটের আগে বলতে গেলে হ্যাঁ, রেলগেটের আগে। তো কারওয়ান বাজার রেলগেটের আগে আমরা হচ্ছে যাবো এখন, গিয়ে দেখবো এখানে মাছ পাওয়া যায় কিনা বা মাছের বাজার এখন বসছে কিনা, ওইটা আমরা দেখবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে কারওয়ান বাজার কাছে হওয়ার সুবিধাতে, মানে কাছে হওয়াতে আমার জন্য সুবিধা হয়েছে আর কি। সেটা হচ্ছে আমি যতদূর জানি মানে কম টাকায় অনেক ভালো ভালো বাজার করা যায় কারওয়ান বাজার থেকে। আর বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি কাঁচা বাজারের মানে মার্কেট বা কিচেন মার্কেট বলা যায় কারওয়ান বাজার। এই দিকটাতে আমি দেখছিলাম একবার আর কি, আপনাদেরকে ওই যে দেখাইলাম না অফিসে যাওয়ার সময় যে কাজ মানে মাছের বাজারটা, ও ঠিক ওই সাইডটাতে যাবো। আর এক্স্যাক্টলি কোন সাইডে মাছের বাজার, ও আচ্ছা কিচেন মার্কেটে গেলেই তো হয়। মানে যাই হোক, আমি আগে ঘুরি আমার মতো করে, কারণ কারওয়ান বাজার আমি খুব বেশি চিনি না জানি না। তো আরেকটু গেলেই আমরা দেখতে পাবো সেই মাছের বাজার। এখন খুব যে বেশি মাছ ছিল এরকম না, অল্প কিছু মাছ দরকার, যার জন্য আসা। এই যে অলরেডি দেখা যাচ্ছে মাছ, এই যে এইটা একটা মাছের বাজার, বড় বড় মাছ। আসলে আমি জানি না কোনটা কি মাছ, খুব বেশি মাছ চিনি বলে মনে হয় না। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা আজকে তেলাপিয়া মাছ কেনা, মানে তেলাপোকা মাছ তো খুঁজে পাইতে হবে। তেলাপোকা না, সরি তেলাপিয়া। যাই হোক, চিংড়ি মাছ, তারপরে বিভিন্ন রকম মাছ অলরেডি চোখে পড়তেছে। ও মা, এইটাই হয়তো মাছের বাজার, হাতের বাইরে। এই যে এদিক দিয়ে যেতে হবে, যাবো। আগে আপনাদেরকে পুরো রাস্তাটা চক্কর দিয়ে দেখাই। এটা কি মাছ? পোয়া মাছ। তারপর তারপর পরে বিশাল মাছের বাজারে চলে আসছি। 320, 300। ও যাও যাও। এই যে দেখো বড় বড় মাছ ফেলে দেওয়া হচ্ছে, খুব বড় মাছ। তারপরে কি মাছ যেন, পাবদা মাছ। আরে বিশাল বড় চিংড়ি, এটা কি গলদা চিংড়ি না? এগুলা কত করে 1 কিলো, মানে কেজি?
1300 টাকা কেজি।
1300। আচ্ছা, একদম গ্রিনিশ গলদা। এখানে পার কেজিতে কত কত পিস হইতে পারে এইটা গলদা এগুলা?
500 টাকা কেজি।
আচ্ছা, 5টা 6টাই কেজি। আচ্ছা, তাহলে তো ভালো ওয়েট। এই যে বড় মাছ, এটা হচ্ছে শৈল মাছ বা টাকি মাছ। ও বিভিন্ন রকমের মাছ দেখা যাচ্ছে কারওয়ান বাজারে। ইলিশ মাছ, এগুলো কি পদ্মার ইলিশ না মেঘনার ইলিশ?
হয়তো নিবেন।
যাই হোক, এগুলো কি মেঘনার ইলিশ না পদ্মার ইলিশ? বরিশাল। মেঘনার, অনেক বড়।
ভাই এত এত মাছ দেখে তো মনে হচ্ছে এই যে কত বড় বড় মাছ, অনেক বেশি ঠেলাঠেলি ধাক্কাধাক্কি মাছের বাজারে। দাদা, এইটা কারওয়ান বাজারে সবচেয়ে বড় মাছের বাজারে এটা? এটাই না? আমি ঠিকঠাক জায়গায় পৌঁছেছি, কারওয়ান বাজারে সবচেয়ে বড় মাছের বাজারে মাছ দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আসা। শিং মাছ, ছোট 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 বড় সব ধরনের মাছ দেখা যাচ্ছে। ও বাইং মাছ, বিভিন্ন রকম মাছ। তো আমরা বাজারের ভিতরে ঢুকবো। বাজারটাও অনেক বড় বাজার। প্রায় অনেকদিন পরেই বলা যায় ব্লগিং করতে বের হওয়া। এটা হচ্ছে সরপুঁটি। আঙ্কেল, এইটা কেজি কত? এটা কেজি কত? এই যে এটা পুঁটি মাছ না, সরপুঁটি না? এটা সরপুঁটি না? 140। আচ্ছা, সরপুঁটি 40। আর হচ্ছে তেলাপিয়া। দেখা যাক, ওরে বাহারি রকম মাছ। এটা কি মাছ আমি জানি না। এটা কি মাছ দাদা? চিতল মাছ। এই যে চিতল মাছ, মাছটা দেখতে তো খুব সুন্দর। তারপরে তেলাপিয়া কত করে দাদা? আর এটা এই যে পাঙাশ, পাঙাশ আমার খুব ফেভারিট, অনেক পছন্দের মাছ। হ্যাঁ, চলে এলাম। পাঙাশ কত করে কেজি এগুলো? 140 করে। এটা একটা এক কতটুকু হবে?
আচ্ছা, এই যে দেখেন, আর আমি মাছ আরো দেখবো, দেখার পরে তারপরে কিনবো। এই পাশে পাঙাশ প্রচুর লাফাইতেছে, জ্যান্ত পাঙাশ, জ্যান্ত পাঙাশ। এবার বাজারের মধ্যে শিং মাছ। ও, এটা কি মাছ? খলচা, দেশি খলচা মাছ, অনেক বড় বড় দেখা যাচ্ছে মাছগুলো। এই পাঙাশ লাফাইতেছে, সব জ্যান্ত জ্যান্ত পাঙাশ।
হ্যাঁ গুড।
এই যে এইখানে মাছের বাজারটা কি সব সময় থাকে নাকি শুধু সকালে থাকে কারওয়ান বাজারে?
কারওয়ান বাজারে এটা হলো আড়ত, ঠিক আছে, এটা হলো মাছের আড়ত বাংলাদেশে।
মাছের আড়ত বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মাছের বাজার বলা যায়।
জি জি জি, এটা একটা আছে, যাত্রাবাড়ি একটা আছে, এই দুইটা হচ্ছে বা ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় আড়ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কত বছর ধরে এরকম ফিশ মানে বিক্রি করেন?
আমি আছি এই জায়গায় 7 বছর।
ভালোই মজা লইলা আজকে। 7 বছর, তাহলে তো ভালো এক্সপেরিয়েন্স। ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটু ঘুরে দেখি। ও ও মাছ লাফায় এই যে বাইরে চলে আসতেছে। একটা কি একটা অবস্থা, খালি মাছ আর মাছ চোখে পড়তেছে। কই মাছ, বড় বড় কই, অনেক বড় বড় কই মাছ, শিং মাছ। দাদা কত করে এটা কেজি? কত করে? হ্যাঁ আচ্ছা, এই যে তেলাপিয়া ছোট সাইজ 160, আর একটা মিডিয়াম সাইজ, বড় ছোট। নিব তেলাপিয়াই নিব যাওয়ার সময়, কিন্তু এখন আপাতত দেখতে দেখতে মাছের আড়ত আপনাদেরকে দেখাচ্ছি। যে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, ইউটিউব চ্যানেল দেখে থাকলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করেন, দেখতে থাকেন। এই কই মাছটা অনেক চোখে পড়তেছে, একদম দেশি কই মাছ, বড় ছোট মাছের আড়ত।
অদ্ভুত প্রশ্ন। হ্যাঁ বলেন ভাই, এগুলা 5000 থেকে শুরু, বিভিন্ন দামে আছে। এটা কি মাছ? চাপিলা, চাটকানা। এটা কি মাছ? পাবদা।
বাবদা
পাবদা, হ্যাঁ পাবদা। এটা কি নদীর না ইসের চাষের?
চাষের
কত করে পাবদা?
310 টাকা।
310 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে আড়তের মধ্যে পাবদা। এই দোকানটা, এখানে স্পেসিফিক দোকানের কোনো নাম টাম নাই, যে যেভাবে পারতেছে।
না না, প্রত্যেকের ঘর আছে।
আচ্ছা, এটা আড়ত না?
আরো
মাছের আড়ত। আচ্ছা, এটা তো ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় মাছের আড়ত না?
না, যাত্রাবাড়ি হলো সবচেয়ে বড়।
আচ্ছা, রাকিব সিদ্দিকী, রাকিব সিদ্দিকী, ইউটিউবে গিয়ে সার্চ দেবেন রাকিব সিদ্দিকী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই মাছের আড়ত থেকে সারাদিনই লেগে থাকে নাকি
না না, 10টা পর্যন্ত
সকাল 10টা পর্যন্ত, ভোর থেকে? আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছে হোলসেল দেন?
হোলসেলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খুচরা, আর যারা খুচরা কিনতে চায় তারা কোন সাইডে যাবে? কারওয়ান বাজারে আসলে এখানে আসলে পাবে?
এমনি কিনতে পারবে। আবার খুচরা বাজার আছে,
আচ্ছা আচ্ছা, ভেতরে
মানে কিচেন মার্কেট,
কিচেন মার্কেট, ওখানে গেলে খুচরা সবকিছু পাওয়া যায়।
মানে সারা রাত্রে 12টা পর্যন্ত চলে।
ও আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো। আমি একটু ঘুরে দেখি, এটা কি এইটুকুই নাকি আরো অনেক বড়?
ওই পাশে আছে আরো দুইটা মার্কেট।
আচ্ছা, Rakib Siddique, ইউটিউবে গিয়ে রাকিব সিদ্দিকী লিখে সার্চ দেবেন, চলে আসবে স্যার তো।
আপনার Rakib Siddique. আমার নাম মোহাম্মদ মুখলেসুর রহমান, নেত্রকোনা ডিস্ট্রিক্ট, মোহনগঞ্জ থানা।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু একজন হোলসেলার, তো সেই জায়গায় আপনি সারা বাংলাদেশে কি মাছ ডেলিভারি দেন? মানে সারা বাংলাদেশে মাছ দেন, মাছ সাপ্লাই দেন?
না, আমরা এনে বিক্রি করি, এন থেকে পাইকাররা নিয়ে যায় কিনা।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
খুচরা বাজারে যারা পেয়েছে, যেমন মিরপুরে, সরাপাড়ায়, তারপরে মনে করেন যে ঢাকাতে এই ওই লালবাগ, তারপরে মনে করেন এই যে মোহাম্মদপুর, কচুক্ষেত, হ্যাঁ, ওইগুলাতে আমরা বিক্রি করি।
হ্যাঁ, এসব জায়গায় যায়। ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে এক কথায় বোঝা যায় যে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে আপনাদের এখান থেকেই মাছ যায়, সব জায়গায় মাছ যায়। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো দেখেন এই যে আমার পুরা জুতা পা ভিজা গেছে, হ্যাঁ একদম, মানে আমার পা পুরা ভিজা চুপচুপ হয়ে গেছে। চিতল মাছ, অনেক ধরনের বাহারি রকমের মাছ দেখেন যাচ্ছে। এই যে ছোট মাছ, এই যে এই সাইডটাতে দেখা যাচ্ছে সবাই মাছ কাইটা কাইটা বিক্রি করতেছে। কাইটা বিক্রি করতেছে বলতে এই মাছগুলো যাবে আর কি, মানে সবাই কিনে। এটা কি মাছ? চন্দনা। আচ্ছা, কত করে কেজি এটা দাদা? ১ কেজি মাছ কাটাইতে বা মাছ কাটাইতে কেমন কি চার্জ করেন আপনারা? মানে টাকা আপনাকে কেমন দেওয়া লাগে মাছ কাটানোর?
কেজি 20 টাকা, যে কোনো মাছ
যে কোনো মাছ কেজি 20 টাকা। আচ্ছা, আপনার একদম মানে যেভাবে চাইবে সেভাবেই কাইটা কুইটা দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা
যেভাবে কাস্টমার থাকবে ওইভাবে।
আচ্ছা আচ্ছা। এই যে দেখতেছেন উনি অলরেডি সরপুঁটি মাছগুলো কাটতেছেন। তো এরকম অনেক আছে যারা মাছ কাইটা কাইটা কাস্টমারকে দেয়। কাস্টমাররা মাছ নিয়ে এসে ওনাদের কাছে দিলে ওনারা হচ্ছে মাছ কাইটা দেয়। তাহলে এই মাছটার নাম কি বললেন? সার্ডেন। আচ্ছা, চন্দনা। ঠিক আছে ঠিক আছে, চন্দনা কিনলাম 140 করে। এখন এটা কাটাইতে হবে।